দেখুন, প্রথম কথা বলবো যে এই অঞ্চলে প্রথম নয় এবং এই বাড়ির উপরে প্রথম আক্রমণ নয়। এর আগেও বহুবার আক্রমণ হয়েছে এবং 2021-এর নির্বাচনের পরেও এই বাড়ি ভেঙে ফেলা হয়েছে তৃণমূলী দুষ্কৃতীদের নেতৃত্বে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে একাধিক শ্লীলতাহানি এবং ধর্ষণের ঘটনা এই অঞ্চলে ঘটেছে। এর আশেপাশে বহু, আমি ওনাদের কাছ থেকে, এখানে হয়েছে তো অনেক ধর্ষণের ঘটনা।
হ্যাঁ, হয়েছে। এই তো দুই তিনটা বাড়ি পরেই হয়েছে।
তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে যে ধরনের পৈশাচিকতা এখানে চলছে, নরকীয়তা এখানে চলছে, এক কথায় সেটাকে বর্ণনা করা যায় না। এখানকার যে নেতা আছে আব্দুল সাত্তার, তার নেতৃত্বের মহিলাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, এখানে ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটছে, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার ধমকি দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে বিধবা করার হুমকি, তাই তো? তো এই ধরনের অরাজকতা এখানে চলছে আব্দুল সাত্তারের নেতৃত্বে এবং তার হয়ে এখানে যারা কাজ করছে সঞ্জীব এবং আরো বেশ কয়েকজন এখানে রয়েছে, এখানকার পঞ্চায়েত, তাই তো? এখানকার স্থানীয় পঞ্চায়েত, তারা বেছে বেছে মহিলাদের উপরে এই অত্যাচার করছে, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া, শ্লীলতাহানি করা এবং ধর্ষণ এবং আরো ভয়ঙ্কর সমস্ত ঘটনা ঘটেছে। অনেকেই ভয়ে মুখ খুলতে এখানে ভয়ে মুখ খুলতে পারছে না। অথচ আজকে একটা বিভীষিকাময় পরিবেশ। ভাবা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে আজকে এখানে বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে। সন্দেশখালি শুধু একটা সন্দেশখালি নয়, কাকদ্বীপ থেকে কুচবিহার এবং এক কথায় বলবো যে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত জেলায়, সমস্ত জায়গায় তৃণমূলের নেতৃত্বে এই ধরনের অপকর্ম সংগঠিত হচ্ছে। আজকে মানুষ, সাধারণ মানুষ স্মৃতি বিরক্ত, মানুষ বাড়িতে থাকতে পারছে না, ছোট ছোট সন্তানদেরকে স্কুল কলেজে পাঠাতে পারছে না। আজকে ভাবা যায় কোন আমরা রাজত্বে বাস করছি? তবে একটা কথা বলবো, সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে, বুড়িরহাটের মহিলারা এখানে রুখে দাঁড়িয়েছে এবং এখানেও আন্দোলন হবে। আব্দুর সাত্তার এবং এই সঞ্জীবদের মতন যারা মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদের জন্য যে ধরনের আন্দোলন সংগঠিত হবে আগামী দিনে এই এলাকার মানুষ সেটা দেখতে পারবে। এবং শুধু এখানে নয়, যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী, সেখানেই ভারতীয় জনতা পার্টির যারা এমএলএ, এমপি থেকে শুরু করে যারা কার্যকর্তা রয়েছে, প্রত্যেকেই আন্দোলন করবে। আগামীকাল সারা রাজ্য জুড়ে প্রত্যেক থানায় থানায় মহিলারা বিক্ষোভ কর্মসূচি পালন করবে। আগামীকাল এখানে দিনহাটাতেও সেই একই বিক্ষোভ কর্মসূচি হবে, ডেপুটেশন দেওয়া হবে থানাতে। এই ধরনের ঘটনা কেন ঘটছে? গত 2021-এর নির্বাচনের পর একাধিক ধর্ষণের ঘটনা এই অঞ্চলে করেছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা। এটাকে আর মেনে নেওয়া যাচ্ছে না। মহিলারা রুখে দাঁড়িয়েছে আজকে। আজকে সবচাইতে বড় আমাদের কাছে এটা দুঃখের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে নিজেই মহিলা, সেখানে নারী সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে।
রাতের অন্ধকারে মহিলাদেরকে, একের পর এক মহিলাদেরকে জোরপূর্বক, বলপূর্বক উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে এই অঞ্চলে যার নেতৃত্বে সংগঠিত হচ্ছে, আব্দুল সাত্তার এবং তার রাইট হ্যান্ড সঞ্জীব এবং এখানকার পঞ্চায়েত, যারা এই ধরনের ঘটনা ঘটছে, তাদেরকেও আমরা, পরিষ্কার কথা, আমরা ছেড়ে কথা বলবো না, যেখানেই থাকুক তাদেরকেও খুঁজে বের করব এবং প্রয়োজন হলে আমরা থানা ঘেরাও করে আমরা আন্দোলন, আমাদের যারা মহিলারা আছে তারা আন্দোলন করবে। আজকে মহিলাদের সম্মান নিয়ে খেলা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। আজকে সত্যি আমাদের অত্যন্ত দুঃখের যে মহিলারা যেভাবে এখানে চোখের জল ঝরাচ্ছেন, আমরা মনে হয় এই অভিশাপ মমতা বন্দ্যোপাধ্যায়ের, অবশ্যই এই অভিশাপই তার এই যে রাজত্বের পতন, সেই পতন কিন্তু ঘটতে চলেছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.